সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে উপস্থিত রয়েছি জীবনতলা মিস্ত্রি এন্টারপ্রাইজ। পবিত্র রমজান উপলক্ষে এই জীবনতলা মিস্ত্রি এন্টারপ্রাইজে ধামাকা অফার, নগদ কেনাকাটার উপরে বিশেষ ছাড় দিচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে ফাইন্যান্স এবং যারা ক্রেডিট কার্ডে কিনবেন তাদেরও বিশেষ ব্যবস্থা করা রয়েছে। কেনাকাটার উপরে বিভিন্ন ছাড় দেওয়া হয়েছে। LCD, fridge, mobile, AC, এত প্রাইজের ব্যবস্থা রয়েছে যে আমরা নিজেরা বলতে পারবো না। আমরা শুনে নেব মিস্ত্রি এন্টারপ্রাইজের কর্ণধার নুরুদ্দিন মিস্ত্রি, তিনি তার এই দোকানের সমস্ত প্রোডাক্টের উপরে কি কি ছাড় রেখেছে।
পবিত্র রমজান মাস এবং ঈদের উপলক্ষে আমরা নতুন শোরুমে যে অফারটা নিয়ে এসেছি, এই অফারটা হচ্ছে ধামাকা অফার। এই অফারটার মধ্যে আমরা মোটামুটি TV, fridge, AC, cooler, washing machine যাই নিক, আমাদের কাছ থেকে বাম্পার এবং ধামাকা অফার ছেড়েছি। যে অফারটা নিয়েছি আমাদের প্রথম আসছে আমাদের ফ্রিজ নিলে বা কেনাকাটা করলে 10,000 টাকার মধ্যে আমরা অলরেডি হ্যান্ডবিলও দিয়ে দিয়েছি। একটা করে কুপন পাবে, কুপন স্ক্যান করলে আপনারা পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি, মানে জিততে পারেন কুপনের মাধ্যমে। আবার ওতে থাকছে ওয়াশিং মেশিন থাকছে, তোমার ফ্রিজ থাকছে, আর প্লাস সাইকেল থাকছে। টোটাল 501টি পুরস্কার আছে। এবারে আমরা এটাই মোটামুটি বলতে চাচ্ছি যে আপনারা মিস্ত্রি এন্টারপ্রাইজ আসুন, আমাদের এখানে TV, fridge, AC, cooler, washing machine সহজ কিস্তিতে দেওয়া হয় এবং জিরো ডাউন পেমেন্ট। যদি কারোর সিবিল ভালো থাকে তারা জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর সবচেয়ে বেটার, রমজান মাস উপলক্ষে আমরা ধামাকা অফার রেখেছি। প্রত্যেকটি কেনাকাটার সঙ্গে আমরা একটা ক্রেডিট কার্ডও করে দিচ্ছি, শোরুম ক্রেডিট কার্ড, যেটা আপনারা পাবেন।
নগদ ছাড় কত দিচ্ছেন কেনাকাটা?
হ্যাঁ, নগদ ছাড়া দোলা একটা প্রোডাক্ট আমরা একটু দেখাবো। যদি কাস্টমার এই যে ডবল ডোর যদি ফ্রিজ নেয়, তার সাথে আমরা ভেবে নিয়েছি এখন আমরা যে যত ঈদ ঘেঁষাঘেঁষি আছে, এর সঙ্গে কুপনও পাচ্ছে স্ক্র্যাচ ক্যাশ। এবার তার সাথে আমরা একটা পাখাও দিয়ে দিচ্ছি। আমরা বলে দিয়েছি যে জীবনতলা বাজার সেরা কম দামের ঠিকানা মিস্ত্রি এন্টারপ্রাইজ। আমাদের ডবল ডোরে কি কি আছে? এই ডবল ডোরে যে আপনারা কি পাচ্ছেন, একটা পাখা পাচ্ছেন, একটা স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন, তার সাথে দোলাও প্রতি শোরুম কিস্তিতে 2000 থেকে 1500 টাকা করে ক্যাশব্যাক আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এটা শোরুম কিস্তি ডিসকাউন্ট। আবার মোটামুটি এটা ইউনিক ইউনিক কালার পাচ্ছেন। এটা হচ্ছে তোমার ডবল ডোরে তোমাদের বসের ফ্রিজ পেয়ে যাবেন। আর মোটামুটি এদিকে আমাদের আছে স্যামসাং ফ্রিজ, আর এদিকে আছে স্যামসাংয়ের যে লুকিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি, জীবনতলা বাজারে আপনারা আসুন, এসে একবার যাচাই করুন, রেট দেখুন। যদি আপনার রেটটা যদি পারফেক্ট হয় যে আমরা আমাদের সাথে দিতে পারছি, তাহলে অবশ্যই আপনি আমার থেকে নেবেন। একটু মানে অ্যাকচুয়ালি কাস্টমার তো সবাই আসে সবসময়। একটা আমরা রমজান মাস উপলক্ষে এই যে ধামাকা আর বাম্পার অফার আমরা রেখেছি।
এই অফারটা কতদিন চলবে?
এই অফারটা পরিষ্কার আমরা জানিয়ে দিচ্ছি, 4ঠা মে পর্যন্ত চলবে।
অফারটা।
4ঠা মে পর্যন্ত চলবে।
হ্যাঁ।
এই ফ্রিজগুলো নিলে যে যে পুরস্কার থাকবে সেগুলো যদি একটু দেখান।
হ্যাঁ, যদি পুরস্কার যদি আমরা বলে নিই, এটা যদি আছে আমরা একটু বাইকটা আমাদের দেখাবো। পরে আমরা প্রথমত কুপনের মাধ্যমে যদি স্ক্র্যাচ করে যদি আপনার সাইকেল বেঁধে যায়, সাইকেল নিয়ে যাবে। যেমন আমাদের একটা মোবাইল বেঁধে গেছিল মাঝখানে, 14,000 টাকা, 14,000 টাকা কেনাকাটা করে 14,000 টাকা মোবাইল নিয়ে গেছে কাস্টমার। তার সাথে সাথে আমরা বাইকও রেখে দিয়েছি, বাইকও যদি আপনার বেঁধে যায় তো বাইকও পেয়ে যাবেন। এখনো নাম্বার মানে কোনো কিছু হয়নি। এই
বাইক বাজারে কিনতে গেলে এমনি কত টাকা
এমনি 60-70 হাজার টাকাতে এমনি সবচেয়ে কম দামের বাইক আপনারা পাবেন। আর আপনারা আসুন জীবনতলা বাজার, আমাদের মিস্ত্রি এন্টারপ্রাইজ, এটা কালীতলা রোড। আর এইদিকে তোমার জীবনতলা, এতে রোডটা একটু দেখিয়ে দেবে, কালীতলা রোড আছে। আর এটা জীবনতলা মানে কলকাতায় যেতে আসতে গেলে এটা জীবনতলার দিকে আসছে, ঠিক আছে? এই রোডের মাঝখানে তো জীবনতলা বাজার পেট্রোল পাম্পের দিকে আসুন, আর আপনার যাচাই করে প্রোডাক্ট কিনুন।
এসি তো বিশেষ, যারা কেউ এসি কিনতে চাইলে গরমে?
যদি কেউ গরমে এসি কিনতে যান, আমাদের শোরুম ডিসকাউন্ট যেটা পাবে, আমি বলে দিয়েছি যে শোরুম ডিসকাউন্ট যেটা আমাদের ডিসকাউন্ট আমরা দেবো 1 থেকে 1.5 হাজার টাকা ক্যাশব্যাক, প্লাস আমরা শোরুমে যে ডিসকাউন্টটা যেটা আমরা পাবেন। আর সবচেয়ে বেস্ট, আমাদের যে এসি নিলে আমরা সবচেয়ে বাম্পার এবং ধামাকা অফার দিচ্ছি, দুটো করে গিফট দেবো। লোকের একটা করে গিফট দেয়, আমরা দেবো। কাস্টমার কি পড়লো আমার দেখা দেবো, স্পেশাল আমাদের তরফ থেকে একটা গিফট থাকছে।
কেমন গিফটটা কি থাকে?
মোটামুটি আনুমানিক একটা আমরা পাখা দিতে পারি, যেটা একটা সিলিং ফ্যান, মানে ছোট ফ্যান দিতে পারি, আরও সিলিং ফ্যান দিতে পারি। মানে আমি কাস্টমারদের সেই অফারটা যে আমরা এই 15 তারিখের রোজার আগে থেকে আমরা রাখবো বলেছি, তার জন্য আমাদের লাইভে আসা এবং তার জন্য আমাদের এই ভিডিওটা আমরা বলা যে কাস্টমাররা জানুক।
এলসিডি।
হ্যাঁ, প্রতিটা এলসিডির পিছনে, এলসিডি যে প্রতিটা এলসিডি যারা নেবেন আপনারা, সবচেয়ে একটা খেলা শুরু হয়ে গেছে, বুঝতে পারছো তো, ক্রিকেট। আমাদের এই খেলার মাধ্যমে যে আমাদের একটা বড় একটা জায়গা, সেটা আমরা বলতে চাই যে আমাদের বাঙালি খেলা ভক্ত আমরা সবাই। তা সত্যি কথা বলতে কি, আমরা এলসিডি যদি আপনারা নেন, এলসিডি যদি নেন তাহলে আমরা মোটামুটি প্রতিটা এলসিডিতে আমরা 2000 টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট মারবো, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো। শুধু আমাদের দোকানের পরিচয় এবং আমাদের সুনাম, আপনাদের ছাড়া আমরা সাপোর্টে কোনোদিন উঠতে পারবো না। আপনারা না থাকলে আমরা অন্য জায়গায় থাকতে পারবো না। আপনার জন্য আমরা, এর জন্য আমরা রিকোয়েস্ট করছি।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য?
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে যাবে তাদের জন্য অবশ্যই অফার থাকবে এবং তাদের জন্য স্পেশাল একটা ভালো প্রিমিয়াম একটা ব্লুটুথ বা একটা ভালো এ আমরা দিতে পারবো। আর শেয়ার ভিডিও যারা শেয়ার করবে তাদের জন্য দেবো, যে টিভি যে নিউজটা করছে এদের জন্য আমরা সাপোর্ট করি, এদেরকে যদি আমরা সাপোর্ট করতে পারি এরা আরও আমার পাঁচটা ভিডিও আমাদেরকে দেবে। হ্যাঁ, যারা মোবাইল কিনবে যাদের সুযোগ সুবিধা, আমরা মোবাইল কাউন্টার এটা আছে আমাদের, বুঝতেই পারছো। আমাদের যে অফারটা রেখেছি মিস্ত্রি এন্টারপ্রাইজ থেকে, মোটামুটি প্রত্যেকটি কেনাকাটার উপরে যে ডিসকাউন্ট পাচ্ছ, আর প্রত্যেকটি ফিচার্স আমাদের ভিভোর আইএসডি আছে, ওপোর আইএসডি আছে, এরা আমাদেরকে বুঝিয়ে দেবে। আর কি কি অফার আছে, মোবাইল যে ছাড়টা আছে ওরা পরিষ্কার এটাও জানিয়ে দেবে ওদের।
হ্যাঁ, নমস্কার, আমি ওপোর আইএসডি দেবু হালদার বলছিলাম। তো আমাদের এখানে ওপো সমস্ত রকমের প্রিমিয়াম হ্যান্ডসেট অ্যাভেলেবেল আছে। ধরুন ওপোর রেনো সিরিজ থেকে, ওপোর ফাইন্ড সিরিজ থেকে সমস্ত রকমের হ্যান্ডসেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সেই সমস্ত হ্যান্ডসেটগুলো আপনারা ইএমআই নিতে পারবেন এবং সেটা 24/0-তেও আপনারা নিতে পারবেন, অর্থাৎ 24 মাসের জন্য আপনারা জিরো ডাউন পেমেন্ট করতে পারবেন। 15/1 স্কিম, অর্থাৎ যেসব কাস্টমার ভাবছেন যে অল্প কিছু ডাউন পেমেন্ট করে লং টাইমের জন্য চাইছেন, মানে অল্প টাকা করে ইএমআই করবেন এবং অল্প ডাউন পেমেন্ট করবেন, তাদের জন্য ব্যবস্থা আছে 15/1 স্কিম। সেখান দিয়ে কিন্তু আপনারা লোয়েস্ট ডাউন পেমেন্টের জন্য 14 মাসের জন্য কিন্তু আপনারা ইএমআই করতে পারবেন।
নমস্কার, আমি হচ্ছি ভিভোর আইএসডি সুশান্ত বলছি। তো এখানে আমাদের যে মিস্ত্রি এন্টারপ্রাইজে জীবনতলার যে নতুন শোরুমটা উদ্বোধন হয়েছে, এখানে তো আমার ভাই আরও বলেছে, দাদাও বলেছে। এছাড়াও আমি বলতে চাইবো যে ভিভোর যে নতুন নতুন প্রিমিয়াম যে কোয়ালিটিগুলো আছে, যেমন নতুন লঞ্চ করেছে এটা ভিভোর একটা হট কেক মোবাইল, এটা হচ্ছে ভিভোর V50। এছাড়াও আরও অনেক মডেল আছে, যেমন X200, X200 Pro, এগুলো দামি দামি একটা এক্স প্রিমিয়াম প্রিমিয়াম লেভেলের ফোন।
এগুলো কিরকম দাম চলছে?
আর এটার দাম রয়েছে খুবই কম, এটা 35 থেকে স্টার্টিং আছে, 35 আছে, 37 আছে এবং 41 আছে। এছাড়াও আমাদের X200 series আছে, যেগুলোর দাম 66 থেকে শুরু, স্টার্টিং প্রাইস 66, 72 এবং 95 X200 Pro। তো প্রতিটা কাস্টমারদের জন্য বলবো যে মিস্ত্রি এন্টারপ্রাইজে একবারের জন্য হলেও দেখে যাও, যাচাই করে যান এবং কিনতে হবে তার কোনো মানে নেই, একবার ফোনটা যাচাই করুন। আমরা প্রতিটা ফাইন্যান্স আমাদের অ্যাভেলেবেল আছে, আমাদের কার্ড থেকেও পাবেন, যেমন পেটিএম, বিনও, যাদের যেসব কাস্টমারদের ক্রেডিট কার্ড আছে তারা 10% আপ টু ডিসকাউন্ট পেয়ে যাবে। এছাড়াও আমাদের ফোনের মধ্যে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, 24/0 স্কিম, লং টার্মের ইএমআই দেবো, জিরো ডাউন পেমেন্ট স্কিম, খুব কম ডাউন পেমেন্ট করুন এবং যদি সিবিল ভালো থাকে একদম টাকা না দিয়েও নিয়ে যান এবং সঙ্গে অনেক প্রাইজও আছে, উপভোগ করুন।